প্রকৃতিতে সম্পদ দুই রকমের, একটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ, দ্বিতীয় হচ্ছে মানব সম্পদ।
সামাজিক।
সামাজিকটা হচ্ছে মানব। তাহলে একটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ, যেটা আমরা প্রকৃতি থেকে পাচ্ছি, আর দ্বিতীয় হচ্ছে মানুষ তার বুদ্ধি দিয়ে, তার শ্রম দিয়ে কি করছে,
ছেড়ে গেছে।
বিভিন্ন জিনিসকে সে কাজে লাগাচ্ছে, সে সেটাকে কি করছে, প্রোডাক্টিভ ওয়েতে ব্যবহার করছে। তাই এই দুটো সম্পদ পৃথিবীতে মূলত, এই দুটো সম্পদ থেকে বাকি সম্পদগুলোকে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো, বা সম্পদগুলোকে বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে পারবো। আর সবচেয়ে বুদ্ধিমান সেই লোক যে লোক কম উপাদান নিয়ে সবচেয়ে বেশি উৎপাদন করে। উপাদান নিচ্ছে কম, নেবে কম, দেবে বেশি, সেটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমান সম্পদ। সেই লোক হচ্ছে সবচেয়ে বুদ্ধিমান। তাহলে সম্পদকে ব্যবহার করে আমাদের ম্যাক্সিমাম দিতে হবে, ঠিক আছে? তাহলে কি হবে, তোমার বুদ্ধিকে তুমি কাজে, হ্যাঁ।
হ্যাঁ, অর্ধেক অংশটা দিয়ে দিতে হবে।